রেফারি শেষ বাঁশি বাজাতেই মাঠে ঢুকে পড়লেন Arne Slot. লিভারপুলের সমর্থকেরা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে থাকলেন, দল জেতায় অভিনন্দনও জানালেন। মুখে চওড়া হাসি নিয়ে হাত নেড়ে স্লট সেই অভিবাদনে জবাব দিলেন। ভার্জিল ফন ডাইকের সঙ্গে আলিঙ্গনের সময় স্লটকে একটু বেশি খুশি মনে হল, কারণ লিভারপুল অধিনায়ক ফন ডাইক ত্রাতার ভূমিকায় অবতীর্ণ না হলে স্লটের বিশেষ রাতটা যে অনেকটাই পানসে হয়ে যেত। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে শেষ মুহূর্তে জয়সূচক গোল করাকে অভ্যাস বানিয়ে ফেলেছে লিভারপুল, যেটিকে বলা হচ্ছে Last Minute Show. কয়েকটি সংবাদ মাধ্যম নাম দিয়েছে Slot Time. এবার সেই শোয়ের নায়ক ফন ডাইক। যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে তার হেডেই অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ড্রয়ের পথে থাকা ম্যাচটা তিন দুই গোলে জিতে চ্যাম্পিয়ন্স লিগে শুভ সূচনা করল লিভারপুল। নির্ধারিত নব্বই মিনিটে দুই দুই সমতায় থাকা ম্যাচটি যখন ড্রয়ের দিকে ধাবিত হচ্ছে, ঠিক তখনই কর্নার থেকে ভেসে আসা বলে জোরালো হেডে জাল কাঁপান লিভারপুল অধিনায়ক ভার্জিল ফন ডাইক। এর আগে ম্যাচের মাত্র ছয় মিনিটের মধ্যেই দুই গোলে এগিয়ে যায় স্বাগতিকেরা। চার মিনিটে অ্যান্ডি রবার্টসন এবং পরে মোহাম্মদ সালাহের গোলে উড়ন্ত শুরু পায় দলটি। আক্রমণে আতলেটিকোর চেয়ে ঢের এগিয়ে থাকলেও তৃতীয় গোলটি পেতে বেগ পেতে হচ্ছিল অলরেডদের। এই সুযোগে প্রথমার্ধে যোগ করার সময় এবং একাশি মিনিটে জোড়া গোল করে Diego Simeone এর দলকে সমতায় ফেরান ডিফেন্ডার মার্কোস ইয়োরেন্তে। তাতে অ্যানফিল্ডের গ্যালারি কিছুটা চুপসে গেলেও শেষ মুহূর্তে ফন ডাইকের জয়সূচক গোলে ফের লিভারপুল সমর্থকেরা আনন্দে উন্মত্ত হয়ে পড়ে। বিষয়টি ভালোভাবে নেননি আতলেটিকোর কোচ Diego Simeone. লিভারপুলের পর একজন সমর্থকের দিকে তেড়ে যান এই আর্জেন্টাইন। নিরাপত্তা কর্মীরা এসে তাকে সরিয়ে না নিলে পরিস্থিতি আরও খারাপের দিকে যেত। সিমিওনে এমন আচরণ স্বাভাবিকভাবেই বরদাস্ত করেননি রেফারি। তাকে সরাসরি লাল কার্ড দেখিয়ে আতলেটিকো ডাগআউট থেকে বের করে দেন, যার অর্থ আগামী একত্রিশে সেপ্টেম্বর আইনট্রাক্ত ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে ম্যাচে নিষিদ্ধ থাকবেন সিমিওনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।